সে কোন দিক থেকে যে আমারে গুনলো, কিন্তু খোদায় পাকের ধরা যখন পড়ছে, যে নিরহ মানুষগুলাকে তুই লিস্ট করস, তাদের লিস্ট তুই করলি, তাহলে এখন যাদেরকে তুই দুঃখ পৌঁছাবার ব্যবস্থা করেছি, এখন তোর আর সুখে থাকার সুযোগ নাই। ও নিজেই দশতলা থেকে নিজের ইচ্ছায় বেরিয়ে গেল, পালানোর জন্য চেষ্টা করলো, রাত্রের অন্ধকারে সিভিলে কলা পাতাকে বেডশিট বানায় শুয়ে পড়লো। এরপরেও রব ছাড়লো না, নিচের প্যাকেটটা নাকি হারায় ফেলছে। শুনছেন নাকি আপনারা? শুনছেন? ওর নাকি প্যাকেট বলে হারায় গেছে। রব্বে করিমের ধরা, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ পাকের কথা, রাসূলের কথা কখনো মিথ্যা হয় না। তো আমি যে কথা বলতেছিলাম, জবানি আমল সবচেয়ে ওজনি আমল, এটাও আমার জবান দিয়ে। আলহামদুলিল্লাহ বলেন। যেই লোকের জবান নাই সেই লোকের এই আমল যথাযথ করার সুযোগ নেই। আরো একটা শ্রেষ্ঠতম আমলের দিকে যদি তাকান তাহলে দেখবেন সেটাও জবানি আমল। কি? আফজালুদ যিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি পেট দিয়ে হয় আমল, পিঠ দিয়ে হয়, হাত দিয়ে আমল হয়? কথা বলেন না কেন? কি দিয়ে হয়? আর একটু জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির আফজালুজ জিকির। শুধু কি তাই? জবান নিজেই একটা বড় নেয়ামত, এছাড়া এ দিয়ে আরো উন্নত নেয়ামত হাসিল করা যায়। কি? আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। সবচাইতে শ্রেষ্ঠতম ইবাদত সেটা কোরআনে পাকের তিলাওয়াত, এটাও জবান দিয়ে লাগে, জবান লাগে। সবচাইতে শ্রেষ্ঠতম জিকির এটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটাতেও জবান লাগে। সবচাইতে ওজনি ইবাদত আমল সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও জবান দিয়ে লাগে। মুহতারাম হাজিরিন, এখানে জবান লাগে, তো জবান খুব একটা দামি। এরপরে এর দ্বারায় যেগুলি ইবাদত আল্লাহ সেটিং দিয়েছেন জবানে, সেগুলি আরো দামি। এত দামি দামি ইবাদতের অপশন আল্লাহ জবানে রাখতে, এই জবানটাকে আমরা সঠিক কাজে ব্যবহার না করে উল্টা কাজে যারা ব্যবহার করছি তাদেরকে অবশ্যই একটু সতর্ক হওয়া দরকার। মুসলমান ভাইরা আমার কথা ভালো করে বুঝবেন। জবান আল্লাহ পাকের দেওয়া এমনই একটা নেয়ামত, যেই নেয়ামতের মাধ্যমে এই পৃথিবীতে রব্বে করিমের সন্তুষ্টি অর্জনের জন্য উন্নত ইবাদত, উন্নত জিকির, সবচাইতে ওজনী আমলটাও এই জবান দিয়ে করা যায়।
কিন্তু দুঃখের বিষয় হলো, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা, যেই জিনিস যত বড় দামি, ওই জিনিস যদি নষ্ট হয়, তত বেশি নষ্ট হয়, তত বেশি ভয়ঙ্কর খারাপ হয়। এই জবান বড় দামি, জবান দিয়ে যদি দামি কাজ করি তাহলে তো আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম, সফলতার বন্ধুরা আমার মালিক অধিকারী হয়ে গেলাম। পক্ষান্তরে এ জবান যদি ভিন্ন কোনো কাজে ব্যবহার করি তাহলে এ জবান আমার জন্য ভয়ঙ্কর। আমার মতো আব্দুল বাসেত খান তিন সপ্তাহ পর্যন্ত যদি জবানের ভয়ঙ্কর কথাগুলি যদি বয়ান করতে থাকি, যতটুকুন আপনাদের বুঝে না আসবে, একজন মানুষের কাছে কোন রকম করে যোগাযোগ করে যদি একটু ফোন লাগাইতে পারেন, মাঝে মাঝে উনি কিন্তু বাংলাদেশে এখন ফোন লাগায়। সে হলো বিগত স্বৈর সরকারের রাষ্ট্রপ্রধান, প্রাইম মিনিস্টার, সাবেক প্রধানমন্ত্রী। আমি তিন সপ্তাহ পর্যন্ত ওয়াজ করে জবান কথা যে কত বড় ভয়ঙ্কর এটা যতটুকুন বুঝাইতে না পারবো, বঙ্গবন্ধু কন্যা সাবেক প্রধানমন্ত্রীকে ফোন করলেই বলবে জবান কত বড় ভয়ঙ্কর। পনেরো ষোলো বছর পর্যন্ত কত কিছু ঘটাইল, শাপলার ঘটনা ঘটাইল, তারপরে পিলখানার ঘটনা ঘটাইল, এরপরে মোদি বিরোধী আন্দোলনে কত মানুষ শেষ হলো, এরপরে আরো একজন ইসলামিক স্কলার তার নামে এক রায় ঘোষণার পরে আরো কত কিছু ঘটনা ঘটলো, এরপরেও কিছুই হলো না। কিন্তু মাত্র কিছুদিন আগে শুধু একটা কথাই বলল, ওদেরকে দেব না তো অমকের বাচ্চাকে দেব। মনে আছে নাকি আপনাদের? মনে আছে নাকি আপনাদের? কত কিছু ঘটাইলো, কিছুই হলো না, শুধু বলল যে ওদেরকে দেব না অমকের বাচ্চাকে দেব। এক কথায় কি হলো? শেষ পর্যন্ত যেই দেশটাকে নিয়ে এত দম্ভ দেখাইতো, এখান থেকে চলে যাওয়ার জন্য পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় পেল না। এখানে বুঝতে হবে কথা কত বড় ভয়ঙ্কর। সালাসাতুল্লাহ তাউ, তিনটা জিনিস এমন আছে যা বের হয়ে গেলে আর কখনোই রিটার্ন ব্যাক নেওয়া যায় না। তার ভিতরে একটা হলো আল কালিমা ইদান তালাকা, কথা যখন মুখ থেকে বের হয়ে যায় ওটা আর ঘুরে আসে না। বিগত স্বৈর শাসকের প্রধান যিনি ছিলেন, উনি তো স্পষ্ট তার এই কথাকে ফিরে আনার জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। আর একটা হলো ধনুক থেকে যখন তীর বেরিয়ে যায় এটাকে আর ফিরে আনা যায় না। আর একটা হলো সময় যেটা চলে যায় এটা আর কোনোদিন ফিরে আনা যায় না। এই জন্য আমাদের প্রত্যেককে শব্দ ব্যবহারে, আওয়াজ করতে, কথা বলতে অনেক বেশি অ্যালার্ট থাকা দরকার। যেই যেই লোকগুলি নিজেরা বলতো একচল্লিশ সাল পর্যন্ত তো কোনো কথাই নাই, তার একেবারে নিম্ন পর্যায়ে একজন নেতা কর্মীও হাসতো আর বলতো একচল্লিশ সাল। তাদের কথায় এবং ভাবসাবে বোঝা গিয়েছিল, আমরাও মনে করেছিলাম মনে হয় আরো কয়েক সাল বাড়বে। কেউ কেউ তো বলতোই যে তার মরণের আগ পর্যন্ত কিছুই হবে না। এত শক্তিশালী একটা অবস্থান তৈরি করেছিল, সব জায়গায় টয়লেট থেকে শুরু করে নিয়ে অ্যাসেম্বলি পর্যন্ত এবং প্রধান বিচারপতির ওই চেয়ার পর্যন্ত টোটাল নিয়ন্ত্রণ তার হাতে সুন্দর করে সাজানো ছিল। হাত্তাল মউত পর্যন্ত রাজত্ব করা, এত কিছু মিসমার হয়ে গেল, তছনছ হয়ে গেল মাত্র একটা শব্দের কারণে, মাত্র একটা শব্দের কারণে। আমি ছোট হলেও তো এখন বড়দের কাতারে, কাব্বারানা মাউতুকু বানাইনা, ছোট কিন্তু বড়দের কাতারে। কেমনে? কারণ দেখতে দেখতে এখন একান্ন বছর। আমার কাছে যারা পড়ছে তারাও এখন বিভিন্ন মাদ্রাসা শেখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস। আমার কাছে যারা পড়ছে আমার ছাত্র, তো আমার ছাত্র যদি শেখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, সিনিয়র মুহাদ্দিস, খতিব এ যদি হয়, তাহলে বয়সের কারণে হলেও আমি এখন মুরব্বী। ইলমের কারণে না হোক, যোগ্যতার বলে না হোক, কিন্তু বয়সের দিক থেকে, ছাত্রের দিক থেকে আমি এখন মুরব্বী। সেই জায়গা থেকে বলতে চাই, আমাদের বাংলাদেশে অনেক ঘরানার লোক মাঠে ময়দানে কাজ করে, কিন্তু লক্ষ্য করে দেখেছি শব্দ প্রয়োগের ব্যাপারে আমাদের অঙ্গনের লোকেরা যেমন বেপরোয়া, এমন অন্য কোন ঘরানার লোকদেরকে এমন দেখি নাই আজ পর্যন্ত। আমরা যত কিছু ঘটাই সব হলো মঞ্চে আর বক্তৃতায়, অথচ আমাদের মতোই আরো কাজ করতেছে অনেকে। তারা মঞ্চ আর বক্তৃতাতে সবকিছু ফাটায় না, নীরবে পথ চলে আর কাজ করে অনেক বড়। এজন্য আমরা যদি শব্দ ব্যাপারে, ব্যবহারের ব্যাপারে যদি আরো একটু অ্যালার্ট হই, সবচেয়ে বড় কথা, অনেক কথাই আমার বাবা বললে আদব, আমি বললে বেদব, অনেক কথাই, এটাও আমাকে ভাবতে হবে। আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসাল দিলে বুঝবেন। আমার আমার বাবার কোন ভাই নাই, আমার বাবা একা। এরপরেও ধরে নেন আমার বাবা আটটা ভাই ছিল, ধরে নেন আব্বাজান সবার বড়, সবচাইতে ছোট ভাই যেটা আমার বাবা, সে বয়সে আমার চাইতে ছোট। আব্বা তার সবচাইতে ছোট ভাইকে একদিন বলল, এই তুই আগামীকালকে বগুড়ায় যাবি, দুই দিন পরে গিয়া আব্বা আমার ছোট কাকারে জিজ্ঞেস করলো, এই তোকে বগুড়া যাইতে বলছিলাম, গিয়েছিলি? সে বলল যে না, যাই নাই। আমার আব্বু তখন তার ছোট ভাইকে তাদিবান হাত উঁচু করে তাকে মারতে গেল। গিয়া বলল, তোকে বললাম না কাল পরশু দিন, তুই যাসনি কেন? থাপ্পড় দিয়ে সবগুলি দাঁত খুলে ফেলবো। বলুন তো দেখি, আমার বাবা তার সবচেয়ে ছোট ভাইকে বড় নির্দেশ কেন মানে নাই? এই কারণে তাদিবান জজর করল অথবা আঘাত দিল। এটা কি বেদব না আদব? এটা আওয়াজ করে আদব। কিন্তু সেই কথাই যদি আমি আমার চাচাকে গিয়া বলি, এই তোরে গত পরশুদিন আমার বাবায় বগুড়া যাইতে বলে নাই, কেন গেলি? একেবারে থাপ্পড় দিয়ে দাঁত সবগুলা খুলে ফেলবো। তা বললাম না, বাবা সব খুলতে চাইছিল, আমি অর্ধেক খুলতে চাইলাম, বললাম অর্ধেক দাঁত খুলে ফেলবো। আমি এখন আদব না বেদব? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তাহলে বুঝা গেল সব কথা সব মানুষের মুখে মানায় না। একই শব্দ একই কথা একজনের মুখ থেকে বের হলে আদব, আর একজনের মুখ থেকে বের হলে, আর একটু জোরে বলেন। আমি আমার ওজন, আমার অবস্থান আন্দাজ করে আমাকে শব্দ ব্যবহার করতে হবে। মুসলমান ভাইরা, আমার লম্বা কথা বলতে চাই না। সবচাইতে বড় কথা যেটি বলতে চাই, আমি যেই শব্দগুলি এখন প্রয়োগ করতেছি, রব্বে কারীম তো কোরআনুল কারীমের সূরাতুল কফের আঠারো নম্বর আয়াতে কারীমাতে স্পষ্ট জানায় দিয়েছেন, মা ইয়ালফিযু মিন কাউল ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। তোমার মুখ থেকে যেই শব্দগুলি বের হয় সবগুলি সংরক্ষণের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। এবং এই সবগুলো বন্ধুরা আমার শব্দগুলি মিজানের পালায় উঠানো হবে। মিজানের পালায় যে উঠানো হবে এই কথাটা তো বন্ধুরা আমার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই শব্দ দুইটার দ্বারাই বুঝে ফেলেছি। এই দুই শব্দ যদি মিজানের পালায় ওঠে তাহলে আমার মুখের অন্য শব্দগুলাও মিজানের পালায় উঠবে। এই আয়াতে কারিমার তাফসীরের ভিতরে মুফাসসিরিনে কেরাম দুই রকমের মন্তব্য ছুড়েছেন। কেউ বলেছেন মানুষের মুখ থেকে যত কথা বের হবে সবগুলাকেই হেফাজতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিয়োগ দিয়ে রেখেছেন। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। শুধু তাই নয়, কোরআনে হাকিমের আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। খুব ভালো করে বুঝবেন, আমি আমার জীবনের যত কথাগুলি বলি সবগুলি রেকর্ড করা হচ্ছে। আমার ডান দিকে এবং বাম দিকে চব্বিশ ঘন্টা রব্বে কারীম ফেরেশতা বসায় রেখেছেন। আল্লাহ বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিশ শিমালি ওয়া আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আমার ডান দিকে আমার বাম দিকে ফেরেশতা বসানো আছে, আমার মুখ থেকে যত শব্দ বের হবে, এমনকি আমি খাইলাম, আমি চললাম, আমি বললাম, আমি যাচ্ছি, তুমি বসো, এই শব্দগুলাও বন্ধুরা আমার তারা তাদের কিতাবের ভিতরে তারা তাদের ভলিউমে লিখে রাখতেছে। কোরআনে হাকিমের আর এক জায়গায় আল্লাহ বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধী যারা আমলনামা যখন পেশ করা হবে, যাদের অপরাধ কর্ম বেশি ছিল তারা এই আমলনামা দেখে চমকে উঠবে এবং বলতে থাকবে, মা লিহাদাল কিতাব, এই কিতাবটা কেমন, এই লিখনিটা কেমন। জীবনের ছোট থেকে ছোট, ক্ষুদ্রাতি ক্ষুদ্র, অণুপরমাণু পরিমাণ যে কথাগুলি বলেছিলাম তাও এখানে সন্নিবেশিত করা হয়েছে। সঙ্গত কারণে আমাকে চব্বিশ ঘন্টায় অ্যালার্ট থাকতে হবে, আমার জবানের কথা যেন আমাকে আল্লাহর আদালতের আসামি না বানায় দেয়, আমার কথার দ্বারা যেন আমি আল্লাহর আদালতের আসামি কাঠগড়ায় যেন আমাকে দাঁড় হতে না হয়। এই জন্য আমাকে অনেক অনেক ফিকির করে, চিন্তা করে, ভেবে তারপরে কথা বলতে হবে। আমাদের অনেক বড়দের কাছ থেকে আমরা শুনেছি, বড়রা বলেন যে জীবনে যদি কখনো অপমান হয়েছি, থ্রেট পেয়েছি কথা বলার কারণে, চুপ থাকার কারণে জীবনে কোনোদিন কাউকেও অপমান হতে হয় নাই। এই জন্য নবীজি আমাদেরকে অপশনও দিয়েছেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সেই পরিত্রাণ পায়। আমাকে যদি কথা বলতেই হয় দুইটা দিকে লক্ষ্য করে কথা বলবো। এই কথা দুনিয়াতেও যেন আমার ইজ্জত সম্মান নষ্টের কারণ না হয়, আর পরপারে আল্লাহর আদালতের আসামির কাঠগড়ায় যেন আমাকে না দাঁড় করায় দেয়। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে টোটাল লাইফ আল্লাহ পাকের দেওয়া সেই মহান নিয়ামত কুওয়াতে তাকাল্লুম, কথা বলার যোগ্যতা, এটাকে সঠিক কাজে ব্যবহার করবার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।